নমস্কার বন্ধুরা, Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের তোমাদের জন্য। তো বন্ধুরা দেখো, আমি এখন আছি ভুতুড়ে হসপিটাল, অভিশপ্ত হসপিটাল, তার গেটের সামনে। একদম দেখো পুরো গেটের সামনে আমি আছি। দেখো মানুষজন কীভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো দেখো কীভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো ব্যারিকেড আছে, ও পাশেও ব্যারিকেড আছে।
শব্দ শোনা যায়।
দেখো কীভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো কীভাবে হুড়মুড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো কীভাবে যাচ্ছে, সব একের পর এক লাইন দিয়ে যাচ্ছে শুধু এই জিনিসটা দেখার জন্য।
ফুটেজে দেখা যায় শেষ কয়েক সেকেন্ডে দেয়ালে রক্ত দিয়ে লেখা,
কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো, ভুতুড়ে হসপিটালে কিভাবে লাইন পড়ে গেছে। এই সব থিম দেখার জন্য মানুষজনের প্রচুর উন্মাদনা এবং প্রচুর কাজ করছে, প্রচুর ওয়ার্ক করছে মানে এই জিনিসটা।
ডিউটি অন্ধকার রাত, ঝড় বৃষ্টি আর বজ্রপাতের মধ্যে দাঁড়িয়ে আছে কিরণ।
দেখো কি অবস্থা, দেখো প্রচন্ড লাইন পড়ে গেছে।
বহু বছর আগে
তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই পদ এই ভুতুড়ে হসপিটালের প্রদর্শনীটা দেখার জন্য শয়ে শয়ে মানুষের ভিড়। দেখো মানুষরা কীভাবে লাইন দিয়ে যাচ্ছে এবং চারধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে বাসে, ও পাশে আর এই পাশে। দেখো কি অবস্থা। এবং এটা একটা ভৌতিক পরিবেশে তৈরি বলে সেই জন্য এখানে আলো দেওয়া হয়নি খুব একটা। বাইরের পাশে দুটো মাত্র লাইট দেওয়া হয়েছে, হ্যালোজিন, এ পাশে একটা দেওয়া হয়েছে আর এ পাশে একটা। তো দেখো কি লাইন, দেখো দু পাশে বাঁশ দিয়ে ব্যারিকেড করা। এই যে আমার সামনে এই যে একটা বাঁশ দিয়ে ব্যারিকেড করা, আবার ও পাশে দেখো কি সুন্দর বাঁশ দিয়ে ব্যারিকেড করা। দেখো বন্ধুরা কি লাইন পড়ে গেছে এই ভুতুড়ে হসপিটাল দেখার জন্য। তো দেখো পুরো ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে।
তারা ড্রোন ওড়ায় হাসপাতালের করিডোরে, কিন্তু ফুটেজে দেখা যায় এক মুহূর্তের জন্য একজন নার্সের ছায়া দাঁড়িয়ে আছে প্রথম তলার জানালায়।
হ্যাঁ বন্ধুরা দেখো, এটা হচ্ছে প্রবেশ পথ। আর এই প্রবেশ পথে মানে ভুতুড়ে হসপিটাল দেখার জন্য দেখো কীভাবে লাইন দিয়ে আছে। জাস্ট দেখো পুরো একদম লাইন দিয়ে আছে এই হসপিটাল দেখার জন্য। দেখো দেখো এক এক করে কীভাবে ঢুকে যাচ্ছে। দেখো বন্ধুরা এক এক করে কি সুন্দর ঢুকে যাচ্ছে লাইন দিয়ে। এটা হচ্ছে ভুতুড়ে হসপিটালে ঢুকতে মানে ঢোকার প্রবেশ পথ। দেখতে পাচ্ছ ভলেন্টিয়ার ভাইরা দড়ি দিয়ে কীভাবে ঢোকাচ্ছে, দেখো এক এক করে সব ঢুকে যাচ্ছে। এই যে গেট, গেট থেকে ঢুকে যাচ্ছে।
ঘোষণা, সকল রোগীকে ওয়ার্ডে ফিরে যেতে অনুরোধ করা হচ্ছে। রোহন ক্যামেরা হাতে নিয়ে ড্রোন দেখাচ্ছে। সে শেষ মুহূর্তে থামে যায় আর অপারেশন থিয়েটারে।
কি অবস্থা দেখো, সাধারণ থেকে সাধারণ মানুষের কীভাবে লাইন পড়ে গেছে দেখো ভুতুড়ে হসপিটাল ঢোকার জন্য। বন্ধুরা দেখো আমি এখন কুলপি রাসমেলাতে আছি। আর এই যে দেখতে পাচ্ছ ফেসবুকে এখন ট্রেন্ডিং চলছে ভুতুড়ে হসপিটাল, অর্থাৎ অভিশপ্ত হসপিটাল। তো আমি এখন এই হসপিটালের ভিতরে ঢুকবো। প্রবেশ পথ কোনটা? ওইটা ওইটা হচ্ছে প্রবেশ পথ, দেখতে পাচ্ছ প্রত্যেকে ঢুকছে, অর্থাৎ রিলও বানাচ্ছে। এইটা হচ্ছে কুলপি মানে এবছরের প্রদর্শনী ভুতুড়ে হসপিটাল। দেখতে পাচ্ছ কত বড় জায়গা নিয়ে এই হসপিটাল। আর এটা এখন ফেসবুক ইউটিউবে ট্রেন্ডিং দিচ্ছে, জাস্ট ওয়াও। তো জাস্ট তোমাদের দেখাচ্ছি ভিতরে গিয়ে ভুতুড়ে হসপিটাল এবং মর্গ তোমাদের টোটাল দেখাচ্ছি। তো দেখতে থাকো প্লিজ, এবং নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধু দেখো এটা হচ্ছে প্রবেশ পথ, প্রবেশ পথের মধ্য দিয়ে ঢুকছি এখন।
ছায়া দাঁড়িয়ে আছে ট্রিপল তলার জানালায়।
দেখো কি অবস্থা, দেখো
রোহন তার ভরসা আর খেলা, কিন্তু ভেতর থেকে দেখা যায় ছায়াটা মাথা ঘুরিয়ে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
সত্যিকারে একটা ভুতুড়ে হসপিটাল দারুণ বানিয়েছে এটা, সত্যিকারের ভুতুড়ে হসপিটাল।
রাত বারোটা সাতচল্লিশ মিনিট।
এটা এটা মর্গ, আচ্ছা এইটা মর্গ।
তারা ওয়ার্ড বেরিয়েছে এমন একটা জায়গায় ঢোকে যেখানে উনিশশো আটানব্বই সালে আগুন লেগেছে।
কি অবস্থা মর্গটা দেখো,
দরজার উপরে এখনো লেখা আছে ক্রিটিক্যাল পেশেন্টস অনলি। ভেতরে হালকা ঠান্ডা বাতাস বইছে, কিন্তু জানালা সব বন্ধ। দেয়ালের রং উঠে গেছে, বেডের ওপর শুকনো রক্তের দাগ এখনো লেগে আছে।
দেখতে পাচ্ছ স্যালাইন ফেলাইন সব ঝোলা আছে। ওরে বাবা
বিছানা বলে ওঠে, দেখব। ক্যামেরা কাঁপতে থাকে, নিঃশব্দে শোনা যায়।
বন্ধুরা দেখো কি ভয়ানক লাগছে, কি ভয়ানক লাগছে, কি হবে দেখো, কি অবস্থা দেখো।
পরের দিন সকালে উদ্ধার টিম যায় হাসপাতালে। তারা কিছুই খুঁজে পায়নি, শুধু রোহনের
তুমি তাহলে এখানে আসো
ফুটেজে দেখা যায় চেক করার সেকেন্ডে দেয়ালে রক্ত দিয়ে লেখা, আমরা এখনো ডিউটিতে আছি। অন্ধকার। বহু বছর আগে হাসপাতালটি বন্ধ।
বন্ধুরা, দেখো ভুতুড়ে হসপিটালের ভিতরে ঢুকছি কি হবে দেখো, কি ভয়ঙ্কর লাগছে।
আরে দাঁড়াও দাঁড়াও।